হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের রেগুলার গেম প্লে ভিডিওতে। থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে আমরা কথা বলতে চলেছি আসলে আমার দুইটা ক্যাম্প পার্টনারশিপ, যেটা হচ্ছে রোনালদিনিও আর একটা হচ্ছে গুতি। রোনালদিনিওকে নিয়ে তেমন একটা ডিটেলস ভিডিও বানানো হয়নি আসলে, কেননা তাকে নিয়েছি আপনার হয়তো বা গেম প্লে দেখে ফেলেছেন এখনও প্রায় 2 থেকে 3টা, বাট এটাকে কিন্তু আমি নিয়েছিলাম 700 মিলিয়নে, যেহেতু ক্যাম্প ফরমেশন আমি শিফট হয়েছিলাম। এবং প্লেয়ারটা কিন্তু stamina 4 star, 4.5 star, skill move 5 star, pace CAM হিসেবে 141 পারফেক্ট বলা যায়, but left wing position unlock আছে, বাট দরকার নেই আমার। পাসিং 164, ড্রিবলিং 162, ফিজিক্যালিটি 105। স্পেশাল ট্রেডসের মধ্যে যদি আমরা যাই, প্লে মেকিং অ্যাবিলিটি আছে, ফ্লেয়ার আছে, আউটসাইড ফুট আছে। তারপর হচ্ছে এমনি তার যেটা লেন চেঞ্জ, স্কিল মুভস, মানে কি বলবো এটা মনে পড়ছে না, দুঃখিত, মানে যেটা হচ্ছে কাস্টমাইজ, কাস্টম আর কি, কাস্টম। তার স্কিল মুভ হলো লেন চেঞ্জ এবং ওয়ার্ক রেট কিন্তু হাই। এবং আরেক পাশে আমার যেটা আপনারা জানেনই, ডিটেলস বলার কিছু নেই, তার জাস্ট আমি কথা বলবো হলো তার পাসিং নিয়ে। 173, লেভেল 30 এখনও করিনি, তাহলে পাসিং হয়তো বা আরও বেশি বাড়তো। প্লে মেকিং অ্যাবিলিটি আছে এবং লেফট ফুট হলো তার প্রেফার্ড ফুট। ওকে, আমরা একটা চেঞ্জ করব, সেটা হলো ভ্যান বাস্টেনকে আমরা ওই সাইডে নিব এবং ফোরলানকে হচ্ছে আমরা এই সাইডে নিব এবং আমরা আমাদের ম্যাচ শুরু করে ফেলবো। আমি কিছু কথা বলতে চাই না ভাই, এমন রাগ উঠছে। 14 স্টার থেকে এখানে এসেছি, ওপোনেন্ট এসেছে রিপন সরকার, 114 অ্যাটাক, 111 মিডফিল্ড, 113 ডিফেন্স। আপনারা যারা এখনও ফেসবুক পেজ ফলো করতে পারেনি, করতে পারেন। আপনারা অনেকে বলতে পারেন এখন যে আপনি তো রিপ্লাই দেন না। আসলে ভাই ব্যস্ততা রয়েছে, পরীক্ষা আসছে সামনে। এছাড়া হচ্ছে আমি তেমন একটা গেমেও অ্যাক্টিভ থাকবো না, অর্থাৎ চ্যানেলেও কিন্তু তেমন একটা রেগুলার ভিডিও আসবে না। ওপোনেন্ট খেলছে 4-1-2-1-2 হোয়াইট যে ফরমেশন, আমি তো খেলছি এখানে। ওকে, কার হোমে? ওপোনেন্টের হোমে ম্যাচ। ওকে, কিক অফ করেছে ওপোনেন্ট, ট্রিগার রান দিয়েছে একটা অ্যান্ড ক্লিয়ারেন্স করেছে। আরে ভাই, ও হুইসেনের না স্ট্যান্ডিং ট্যাকেল, মোবাইলটা ল্যাগ দিচ্ছে কেননা চার্জ নেই, ভালোই প্রেশার দিচ্ছে ওপোনেন্ট অ্যান্ড পাওয়ার শট নিয়েছে, বাট ও ভাই ওপোনেন্ট তো দেখছি জাও নেভেস, রোনালদিনিও, বাট বলটা পজিশনিংয়ে রাখতে পারেনি।
ফোরলান গুতির কাছে ব্যাক করেছে, shit, back heel, but Ronaldinho boom, একেবারে টপ কর্নার। একটু একটু সেলিব্রেশনটা দেখতে চাই। Okay, it's a perfect celebration. R replay দেখার মতো কিছু নেই, বাট ওপোনেন্ট যেহেতু হচ্ছে শুরুতেই ট্রিগার রান মেরেছিল, আরেকটা ট্রিগার রান মার ভাই। ওকে ব্রো, লিজারাজো ভাই, নো ভাই, উফ ভুল ভাই, এখানে করা উচিত ছিল আমার ক্লিয়ারেন্স, আমি দিয়েছি হচ্ছে driven pass. I just hate it ভাই, it's a foul ভাই। ফাউলটা তো আমার পক্ষে যাওয়া উচিত তাই না? Nothing to say. কাকে? রোনালদিনিও, ওকে, টরেসের বদলে আমি ফার্নান্দো তোরেসকে নামাবো। ভাই আমি ফোরলানকে হচ্ছে না, আমার দ্বারা হচ্ছে না, আমি কখন এক্সচেঞ্জ মেরে দিই, আমার প্রচুর রাগ উঠছে প্লেয়ারটার উপরে, আমার গেম প্লে টাইপের সাথে আসলে যাচ্ছে না। লোকাটেলি ব্রো, জামব্রোটা, লিজারাজো, ফার্নান্দো তোরেসের ব্যাক হিল, it's পুরাটাই একটা ফাউল। নাইস হচ্ছে একটা স্কিল। লোকাটেলি, লিজারাজো, বিল্ড আপ ফেজের মধ্যে আছি এখনো, বিল্ড আপ ফেজটা। ফার্নান্দো তোরেস, ফার্নান্দো তোরেস বলছি, ভ্যান বাস্টেন, নাইস বিল্ড আপ ছিল কিন্তু, জাস্ট ওয়ান টাচ ফুটবল খেলে হচ্ছে ওপোনেন্টকে টার্ন করে করে। এবং ফিনিশিং তো ভাই ভ্যান বাস্টেনের এখনও নতুন নতুন স্ট্রাইকারগুলো থেকে অনেক ভালো ভাই, অনেক ভালো। লেন চেঞ্জ দিয়েছে ভাই, সাবাস। মাঠের বাইরে মার তুই। ট্রিগার রান, ট্রিগার রান, এটা খেলে ট্রিগার রান। লিজারাজো, গুতি, জ্যামব্রোটা, হেডটা দিতে পারলে মনে এমন একটা পৈশাচিক আনন্দ হতো না ভাই, এমন একটা পৈশাচিক আনন্দ পেতাম ওই জাস্ট হেডটা দিতে পারলে। নাইস সেভ ভাই, নাইস সেভ। ও ভাই, nice clearance, nice clearance bro. And it's a foul ভাই, match winning save. It's again Szczesny ভাই, শেজনিকে ভাই, আনবিলিভেবল সেভ। ওই গোলটা যদি হতো না ভাই, মোবাইলটা আজকে আছাড় মারতাম। এর আগে 4টা ম্যাচ হেরেছি ভাই, 4টা ম্যাচ, আপনারা বিশ্বাস করতে পারেন মাথাটা কোথায় গিয়েছে ভাই। আমি আপনাদেরকে জাস্ট একটু হিস্ট্রি দেখাতে চাই আমার। ও জাস্ট হিস্ট্রি যদি একটু দেখেন, কয়টা টানা হেরেছি ভাই, 4টা টানা হেরেছি। 1-0, 1-0, 0-2। অবশেষে এসে শেজনির জন্য ভাই, শেজনি কাট। আজকের ম্যাচটা স্পেশালি হওয়ার কথা ছিল রোনালদিনো গুতি, বাট ম্যাচের কিন্তু হাইলাইটটা নিয়ে গেল হচ্ছে শেজনি। সো গেম প্লেটা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং কালকের ভিডিওর জন্য ওয়েট করেন। কালকে নতুন প্লেয়ার কিন্তু এক্সচেঞ্জ করতে চলেছি, দেখা যাক কাকে নিই, মিডফিল্ডার নিই নাকি ডিফেন্ডার নিই, এখনও কিন্তু ডিসাইড করে নিই। আপনারা সাজেশন কিন্তু দিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।